আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এই দেখো ডাঁটা পাড়তে এসেছি, বলছি কি বানাবো। এই দেখো এটা হচ্ছে লাজনে গাছ, এটা সজনে গাছ না। সজনে গাছে তো সিজনে পাওয়া যায় ডাঁটা, আর এটা হচ্ছে লাজনে গাছ, সব টাইম পাওয়া যায়। তাই এই দেখো এক গাদা পেড়ে রেখেছি। এই দেখো এটা হচ্ছে আমার ছোটো মা, কাকি, চাচি তোমরা বলতে পারো, তাই ও পেড়ে দিচ্ছে আমার জন্য। আর এটা হচ্ছে একটা বোন, ও সাপোর্ট নিচ্ছে, অনেক বড় লগা তো মানে বাসটা, তাই দেখো এক একে পারছি। অতটা লাগবে না কিন্তু সবাই নেবো তো তার জন্য। এই দেখো দেখেছো কি সুন্দর, তাই না? একদম তাজা হারা ভরা। আর টাটকা ডাঁটা দিয়ে না তরকারি রান্না করলে না খুব ভালোও লাগে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একদম গাছ থেকে পেড়ে রান্না করে দেখাবো বন্ধুরা তোমাদের। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত বন্ধুরা। আর যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার পুরনো পুরনো বন্ধু যারা আছো তাদের তো অনেক ভালোবাসা। চলো এবার আমরা রান্নার দিকে যাই। এখানে চলে এসেছি। এখানে 4 পিস রুই মাছ নিয়েছি। এই দেখো লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এটা মাখিয়ে নেব। এই দেখো মাখানো হয়ে গেছে। তারপর এই দেখো গ্যাস ওভেনে একটা কড়াই বসে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে এক একে ছেড়ে দেব। মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগছে তোমাদের, কেমন লাগলো কমেন্টে বলবে। এই বাবা এবার জয়েন্ট হয়ে গেছে গো, দুই মানে একসঙ্গে। এই দেখো এক সাইড ভাজা হয়ে গেছে, এক সাইড উল্টে দিলাম। ভালোভাবে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। ওই দিকটা লাগলো একটু কাঁচা গেছে, তার জন্য বন্ধুরা আরেকবার পাল্টে দিলাম। মাছটা না একদম মানে একভাবে ভাজা ভালো না, এই এদিক ওদিক উল্টে পাল্টে ভাজলে না খেতেও ভালো লাগে। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
একদম কড়া করে ভাজিনি, বেশ ঠিকঠাক ভেজেছি। এভাবে ভাজলে পরে মাছে না ঝোলটা ঢুকলে বেশ টেস্ট ভালো লাগে। কড়া করে ভাজলে মাছের ঝোলটা ঢুকে না, ভালো লাগে না। তারপর ওই তেলের মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলু কেটে রেখেছিলাম, এই দেখো এইভাবে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে 60 বা 70% মতো ভেজে নিতে হবে ঠিকঠাকভাবে। আলু ভাজলে স্বাদটা ভালো আসে বন্ধুরা। মাছের সঙ্গে আলু যখনই বা কোনো কিছু করবে, আলুটা ভেজে নিলে না খেতে খুব ভালো লাগে। এই দেখো আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। এই দেখো এইভাবে ভেজেছি, দেখছো তো 70% মতো ভাজা হয়েছে, অনেকটা সেদ্ধও হয়ে গেছে, দেখে বুঝতে পারা যাচ্ছে। তারপর ওই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করব। কড়াইটা পরিষ্কার করে ওই কড়াই দিয়েছি। তারপর দিয়ে দিলাম 5 ফোড়ন। তোমরা চাইলে 5 ফোড়নটা স্কিপ করতে পারো, অনেকের পছন্দ না, কিন্তু আমাকে বেশ ভালো লাগে মাছের ঝোলের সঙ্গে, এর জন্য দিলাম। আর একটা ছিঁড়ে তেজপাতা দিয়ে দিলাম। তারপরে এই দেখো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কুচি পেঁয়াজ ব্যবহার করছি না, পেঁয়াজ বাটা ব্যবহার করছি। তোমরা চাইলে কুচো পেঁয়াজ ব্যবহার করতে পারো। তারপর পেঁয়াজটা ভেজে নিতে হবে ভালোভাবে, পেঁয়াজের যাতে কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এই দেখো আদা রসুনের পেস্টটাকে ভালোভাবে কাঁচা গন্ধ মেরে নিতে হবে ভালোভাবে কষে। তারপর এই দেখো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুসার লবণ, জিরা গোলমরিচের গুঁড়ো, আর হচ্ছে ঘরে বানানো যে থাকে সেই লঙ্কার গুঁড়ো একটু দিলাম, আর কালারের জন্য দিলাম আধা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু জল দিলাম বন্ধুরা, কারণ মশলাটা না যদি জ্বলে যায় তরকারি একদম বাজে লাগে খেতে, একদম ভালো লাগে না। তার জন্য একটু জল দিয়ে ভালোভাবে এই দেখো কষে নিয়েছি। এবার দিয়ে দেবো যে ডাঁটাগুলো পেড়ে নিয়েছি, ওগুলো দেখো কেটে নিয়েছি, এই ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাটাও ভালোভাবে কষে নিতে হবে মশলা মানে মশলা যে করেছি ওটার সঙ্গে। এই দেখো কষে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি, দেখেছো কি সুন্দর কষা হয়েছে না, তাই না বন্ধুরা? মানে ডাঁটার গন্ধটাও নেই, চলে গেছে কষে। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আমি যেভাবে বানাচ্ছি তোমরা কি এই বন্ধুরা এইভাবে বানাও? যদি বানাও প্লিজ কমেন্টে বলবে, আর যদি না বানাও তাও বলবে। আর তোমরা কীভাবে বানাও আমার সঙ্গে বলবে, কমেন্টে শেয়ার করতে পারো।
এই দেখো আলুটা ডাঁটাটা আর একবার ভালোভাবে কষে নিচ্ছি মশলা দিয়ে। এই দেখো ভালোভাবে কষালে না টেস্ট খুব ভালো আসে। বন্ধুরা, রান্নার কাজে তাড়াহুড়ো করো না গো, আস্তে আস্তে করলে না খুব ভালো হয়। একটা টমেটো বাটা দিয়েছি, মানে পেস্ট দিয়েছি, আর একটা টমেটো মানে এভাবে কেটে দিয়েছি। কারণ আছে বলছি, একটা দিয়েছি টেস্টের জন্য, আর একটা গোটা গোটা মানে রেখেছি কেটে, ওটাও টেস্টের জন্য অবশ্যই, কিন্তু ওটা না ভাতে খেতে বেশ ভালো লাগে, মানে মুখে দিলে পরে, তার জন্য। বুঝতে পেরেছো বন্ধুরা? এবার জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে ভালো মতো, জল দিয়ে দিলাম। আমি তরকারি খুব কষি গো, ওই জন্য খেতে আমার খুব ভালো লাগে। কাঁচা কাঁচা তরকারি খেতে পাই না বন্ধুরা। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো ঠান্ডা জল দিয়েছি তাও কত সুন্দর কালার এসেছে দেখেছো, কষানোর জন্য। যত তরকারি বা সবজি যে কোনো জিনিস কষবে না তত বেশি ভালো হয়, টেস্ট ভালো হয়। এবার সেদ্ধ হতে রেখে দেবো, 5-6 মিনিটের জন্য সেদ্ধ হতে রেখে দেবো। এই দেখো, চলো দেখি সেদ্ধ হয়েছে কি হয়নি। বন্ধুরা এই দেখো সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, এই দেখো, হ্যাঁ তাই না, হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। এই দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু জাল করে নিতে হবে যাতে মাছটা ভালোভাবে মানে ঝোলগুলো ঢুকে যায়। আর 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই দেখো চলে এলাম। এই দেখো কী সুন্দর দেখো হয়েছে, তাই না বন্ধুরা? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। আর এই দেখো লাস্টে দিয়ে দিলাম মানে কি বলতো গরম মশলার গুঁড়ো। এটা আমার ঘরে মানে বানিয়েছি, এটা আমি তোমাদের একদিন নিশ্চয়ই শেয়ার করব বন্ধুরা। আমি যখন বলেছি ভিডিওতে আর একদিনও বলেছিলাম নিশ্চয়ই শেয়ার করব। আর দেখো কেমন লাগছে।
ভালো লাগছে না। গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এই দেখো কালারটা জাস্ট ওয়াও, ভালো এসেছে, তাই না? তোমরা কে এভাবে বানাও আমাকে কমেন্টে বলবে। ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা, বেশি বেশি জল খাবে, খুব গরম। আর আমার মতো রেসিপিটা বানিয়ে বন্ধুরা তোমার যদি চ্যানেলটাকে শেয়ার করবে অবশ্যই আমি দেখব, আর তোমরা ট্রাই করে দেখবে ভালো হয়েছে কি না, তারপর আমাকে কমেন্টে বলবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।